রানাঘাট লোকসভায় কাউন্টিং অফিসার ভুয়ো প্রচুর রয়েছে এবং সেখানে হলের মধ্যে কোন নিয়মও পালন করা হচ্ছে না আমরা ন্যাশনাল পার্টি কাউন্টিং যারা এজেন্ট আছে তাদের সিটিং ব্যবস্থা পর্যন্ত করে দিতে পারিনি তার চয়েজে হওয়ার কথা ইসিআই অনুসারে তাই আছে সেখানে অমান্য করে গণনা হচ্ছে এবং ওখানকার এক পোলিং অফিসার আগেই রেজাল্ট সিটে সিগনেচার করার জন্য প্রভোগ করে ইতিমধ্যে কমপ্লেন আমার কাছে এসে ওখানকার এ বললে আমি হলে যাই এবং সেই হলে যে পার্সন এটা করেছে তাকে আই কার্ড দেখাতে বলি সেখানে দেখা যাচ্ছে যে তিনি ফটোটা একটা লাগিয়ে এনেছেন এক্সের বদলে হয়তো ও রামের বদলে শ্যামের ছবি তিনি যা এসছেন তার ছবি লাগানো ফটো আইডেন্টিটি কার্ড মানে এটা আমার ফটো আইডেন্টিটি দুটো ছবি দিয়েছিলাম একটা অফিসিয়াল রাখবে তাদের কাছে ডকুমেন্টস হিসাবে আর এখানে একটা সিলিং করা থাকে সরকারি সিল কোনো পোলিং অফিসিয়ালদের কোনো সিলিং নেই যেটা স্ক্যান করা আছে ওটা বৈধতা মেনে নিলাম তিনি সেই ব্যক্তি আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম আপনি কিসে চাকরি করেন বলল কোন বললো বলতে পারছে না করে কাঁপছে বলছি এখানকার তিনি বলছেন কাছে যান। আর দৌড়া দৌড়ি করে আরো বলছে ফটো আইডেন্টি লাগবে এমন তো ব্যাপার নেই যে এইটা ইস্যু হয়েছে কিসের জন্য ফটো আইডেন্টিটির জন্য অর্থাৎ সেখানে ছবি গ্রামের বদলে শ্যাম লাগিয়ে চলে আসবে চাকরি করে না তৃণমূলের দলের মন্ডল সভাপতি বা বুথ সভাপতি বা তাদের দলের বা আইপ্যাকের লোক এসে কাউন্টিংয়ে ভরে গেছে প্রতিবাদ করেছি কোনো সমাধান এখনো করতে পারিনি গণনা স্টপ করেছি বিভিন্ন ক্ষেত্রে জালিয়াতি করে এরা রেজাল্ট করতে চাইছে আমিও অর্ডার দিয়েছি এখানে আমরা এগিয়ে শুধু নয় এখানে বহু ভোটে জিতবো এটাকে চক্রান্ত করার জন্য এই সব পোলিং ভুয়ো এবং আইপ্যাকের লোক সহ ভুয়ো এখানে নিযুক্ত করা হয়েছে আরো পর্যন্ত তাকে তদন্ত করতে যাচ্ছে না ভয়ে এত টাকা খেয়েছে ঘুষ খেয়ে এরা এটা করছে তাই আমি প্রতিবাদ করছি এ জিনিস চলতে পারে না সারা বাংলা জুড়ে একই কায়দায় চলছে আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে তৃণমূলে একটা জালিয়াতি একটা বড় রাজত্ব চলেছে এভাবে গণতন্ত্র ব্যাহত হচ্ছে আমি পার্লামেন্টে পার্লামেন্টে তা শুধু আমাদের ইসিআই যিনি হেড আছে এই বার্তা যেন তাদের কাছে যায় এ বার্তা সবই পর জানা চাই কেউ হ্যাঁ ভুয়ো পোলিং অফিসার পার্সন হ্যাঁ আরো কই কদম নেই উঠা হয় অবজার্ভার বি আরো পাক্কা পাস ভেজ রা হ্যাঁ এক বড় সাজি যায় এ নোটকা

আমি এলসি কাছে বলেছি উনি আর কাছে পাঠাচ্ছেন অবজার্ভারের কাছে গেছি উনি আর কাছে পাঠছেন আর আরও বলছে এরকম এরকম কিছু জানা হতে পারে না আমাকে দিয়েছেন সিল মেরে আর পলিং অফিসারে কেন সিল নেই কেন হতে পারে সিল ছাড়া তাহলে সেটা কম্পিউটার স্ক্যান করা ডকুমেন্ট একটা তাদের কাছে থাকবে আমরা দেখে নিতে পারবো অনলাইনে কোন সময়টা এটা এটা আজকে গালাঘাটে সব জায়গায় আছে তার মধ্যে এইটটি সেভেনে রয়েছে বেশি এবং আমার সঙ্গে যে ঘটনা সূত্রপাতের পর সমস্ত ঘরেই রয়েছে তাই আমি বলছি দেখার জন্য পোস্টাল চলছে